আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, 2x² minus 3xy plus 4y² plus 10x minus 19y plus 1 is equal to 0 সমীকরণ হতে একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরাটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেব। এরপর লিখব একঘাত বিশিষ্ট পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে এক নং হতে পাই। কি করব আমরা, এক্স এর বদলে এক্স প্লাস আলফা আর ওয়াই এর বদলে ওয়াই প্লাস বিটা বসাবো। এটা বসিয়ে দিলাম। এবার কি করব, এটাকে ক্যালকুলেশন করব, সূত্রে ফেলবো। 2x² plus 2x alpha plus alpha square minus 3, আর এই দুইটা গুণ করব, x y plus x beta plus y alpha plus alpha beta plus, আর এখানে যে 4y² plus 2y beta plus beta square plus 10, এটা যা আছে তাই থাকলো। এবার কি করব, সবগুলাকে ভিতরে গুণ করব। 2x² plus 4x alpha plus 2 alpha square minus 3x y minus 3x beta minus 3y alpha minus 3 alpha beta plus 4y² plus 8y beta plus 8 beta square plus 10x plus 10 alpha, এই যে গুণ করলাম, মাইনাস 19y minus 19 beta plus 1 is equal to 0। এবার কী করবো, প্রত্যেকটাকে সাজিয়ে লিখব। এবার কি করব, এখানে এটা 2x² minus 3xy plus 4y² plus, এখান থেকে এক্স কমন নেব, থাকে 4 alpha minus 3 beta plus 10, আর এখানে ওয়াই কমন নেব, মাইনাস ওয়াই থাকে 3 alpha minus 8 beta plus 19 plus, আর এই ধ্রুবকগুলোকে সব ব্র্যাকেট বন্দি করে ফেললাম। এবার আমরা এটাকে কি করব, 2 নং সমীকরণ দেব। এরপর লিখব 2 নং হতে একঘাত বিশিষ্ট পদ অপসারিত হবে যদি এই অংশটা কি হয়, 0 হয়, এটাকে 0 ধরলাম। আবার এই অংশটা কি হয়, যেটা 0 হয়, এটাকেও 0 ধরলাম। এটাকে আমরা ধরলাম 3 নং সমীকরণ, এরপর এটাকে ধরলাম 4 নং সমীকরণ। এবার আমরা কি করব, 3 নংকে 3 দ্বারা গুণ করব এবং 4 নংকে 4 দ্বারা গুণ করে বিয়োগ করব। তাহলে আমরা কত পাই, 12 alpha minus 9 beta plus 30 is equal to 0। এরপরটা 12 আলফা মাইনাস 32 বিটা প্লাস 76 is equal to 0, এটা পাই। এবার কি করব আমরা, বিয়োগ করব। তাহলে বিয়োগ করে আমরা কত পাই, 23 বিটা মাইনাস 46 is equal to 0। তাহলে আমরা কত পাই, মাইনাস 46 ওই পাশে চলে যায়, 23 বিটা is equal to 46। তাহলে বিটা is equal to কত পাই, 2 পাই।
এবার আমরা লিখব 4 নং এ বিটা is equal to 2 বসিয়ে পাই। তাহলে আমরা কত পাই? 3 আলফা মাইনাস 8 ইন্টু বিটার মান 2 প্লাস 19 is equal to 0। তাহলে 3 আলফা মাইনাস 8 দুগুণে 16 প্লাস 19 is equal to 0। তাহলে 3 alpha plus 3 is equal to 0। তাহলে আলফার মান is equal to কত পাচ্ছি? -1 পাচ্ছি। এবার লিখব 2 নং এ আলফা ও বিটার মান বসিয়ে পাই। তাহলে বসাই, সবগুলাতে কি করলাম, আলফা আর এই বিটার মানটা এখানে কি করলাম, বসিয়ে দিলাম। তাহলে ক্যালকুলেশন করলে কত পাওয়া যায়? 2x square minus 3xy plus 4y square plus x minus 4 minus 6 plus 10, এই যে গুণ করে আসলো minus y is equal to minus 3 minus 16 plus 19 plus এই যে এখানে গুণ করলে কত আসে 2 প্লাস 6 প্লাস 16 মাইনাস 10 মাইনাস 38 plus 1 is equal to 0। তাহলে আমরা কত পাচ্ছি ফাইনালে ক্যালকুলেশন করে 2x square minus 3xy plus 4y square minus 23 is equal to 0। তাহলে লিখব সুতরাং এটি নির্ণেয় সমীকরণ।